আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান সাকিন এন্টারপ্রাইজ থেকে বরাবর বলছি। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে গরমে শীতের আরাম, ঠিক আছে? এটা ইনস্ট্যান্ট কল গিজার। এই যে একেবারে সাথে সাথে সেকেন্ডের ভিতরে আপনারা পানি পাবেন, একেবারে গরম পানি পাবেন, ইনস্ট্যান্ট গরম পানি পাবেন। মা বোনরা উজু করতে কষ্ট হয়, গোসল করতে কষ্ট হয়, তাদের জন্য এই কলগুলো ধোয়া দায়ীর জন্য খুবই উপকারী এবং হেল্পফুল হবে। হ্যাঁ, যদি আপনাদের কারো লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা ভিজিট করবেন আমাদের শোরুম সাকিন এন্টারপ্রাইজ, 115 চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা, গেট নম্বর 9, দোকান নম্বর 115। এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এগুলো হিউজ পরিমাণে আমাদের কাছে আছে। এই যে এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ মাল আছে, যাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ব্রাইডিস কোম্পানি আছে এবং ব্রাইডিস মডেল আছে। এই জিনিসগুলো আপনাদের যদি লাগে আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে 100% গ্যারান্টি যুক্ত মাল পাবেন। এগুলো প্রত্যেকটা গ্যারান্টি সহকারে পাবেন। এই যে এখানে দেখেন সিস্টেমটা দেখেন, এভাবে কিভাবে সেট করি এই সিস্টেমগুলো আপনারা দেখেন। এই যে পানি পড়ে, জয় খেয়াল কর, এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে আপনি কলে কিভাবে লাগাবেন, এই যে আমরা প্র্যাকটিক্যালি লাগা দেখাই দিছি, ঠিক আছে? কারেন্টের লাইনটা দিবেন, জাস্ট এদিকে ডাইনে বামে ঘুরান দিবেন, অটোমেটিকলি আপনার ঠান্ডা পানি পড়বে, গরম পানি পড়বে। এই যে মালের কোয়ালিটি দেখেন, এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে লোটাস, এই একটা আছে বিবেস্ট মালয়েশিয়া, ঠিক আছে? যাদের লাগে মালয়েশিয়ানগুলো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনস্ট্যান্ট গিজার কিনবেন যাতে পরিবারের কোনো রকমের অসুবিধা না হয়, সেজন্য এই ইনস্ট্যান্ট কল গিজারগুলো কিনে দিবেন। আর প্রত্যেকটা 8 বছরের ওয়ারেন্টি আছে, সম্পূর্ণ সার্ভিস ফ্রি পাবেন, কোনো টাকা পয়সা লাগবে না। ধন্যবাদ সবাইকে।